চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে নারী ও শিশু সহ সতেরো জনকে পুশিন করল ভারতীয় বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ রকিব উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে নারী ও শিশু সহ সতেরো জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার রাতে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার চড়ালডাঙ্গা সীমান্ত দিয়ে তাদের পুশিন করা হয়। পরে বুধবার ভোরে তাদের আটক করে বিজিবি। বিজিবি ষোলো ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল ইসলাম মাসুম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সীমান্ত পিলার দুইশো উনিশ বাই উনতিরিশ সংলগ্ন এলাকা থেকে বাংলাদেশে প্রবেশ করেন ওই সতেরো জন। পরে সীমান্ত থেকে প্রায় তিন কিলোমিটার দূরে শিবনগর বাজার থেকে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে আটজন পুরুষ, পাঁচজন নারী ও চারজন শিশু রয়েছে। তারা সবাই খুলনা ও যশোরের বাসিন্দা। বিজিবি অধিনায়ক আরও বলেন, আটককৃতরা অবৈধভাবে ভারতে গিয়ে তাদের দেশটির পুলিশের হাতে গ্রেফতার হয়েছিলেন। এরপর তারা ভারতের আগ্রা কারাগারে তিন বছর সাজা ভোগ করেন। সম্প্রতি তাদের সাজার মেয়াদ শেষ হয়। কারাগার থেকে মুক্তি পেলে ভারতীয় পুলিশ তাদেরকে বিএসএফের কাছে হস্তান্তর করে। বিএসএফের বারো ব্যাটালিয়নের তিরাসন ক্যাম্পের সদস্যরা তাদের বাংলাদেশে পুশিন করে।
এর আগে ছাড়া হয়নি।
আমার তো শেষ।
না, আপনি আমার তো না।